দেশের চাকরিজীবীরা কত কি সুবিধা পান, কিন্তু প্রবাসীরা কি পান, সে প্রশ্ন উঠে আসছে অনেকের কণ্ঠে। বলছেন, প্রবাসীদের জন্য পেনশন, গ্র্যাচুইটি এবং আরো কিছু উদ্যোগ নেওয়া এখন হয়ে উঠেছে সময়ের দাবি। দেখা যায় দেশের চাকরিজীবীরা নানা সরকারি সুযোগ সুবিধা পান, নির্ধারিত বাসাবাড়ি, গাড়ি, অবসরের পর পেনশন, গ্র্যাচুইটি ইত্যাদি। কিন্তু এসব সুযোগ সুবিধা ভোগ করার পরও অনেকেই দুর্নীতি ও অনৈতিক কাজের মাধ্যমে রাষ্ট্রের সম্পদ ধ্বংস করছেন। অন্যদিকে বিদেশে বসে মাথার ঘাম পায়ে ফেলে দেশের রেমিটেন্স বাড়িয়ে দেশকে অর্থনৈতিকভাবে টিকিয়ে রাখছেন প্রবাসীরা। এই রেমিটেন্স যোদ্ধাদের পরিশ্রমেই দেশ চলে, রিজার্ভ শক্তিশালী হয়, কিন্তু তারা নিজেরাই রাষ্ট্রের অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। সরকার আসলে কি আন্তরিক তাদের প্রতি, নাকি প্রবাসীদের জন্য এখন অনেক কিছুই করণীয় আছে? দেশে ফিরে কতটা সুরক্ষিত প্রবাসীদের জীবন, কোন কোন উদ্যোগ রেমিটেন্সে বাড়াতে আরো অনুপ্রেরণা দিতে পারে প্রবাসীদের, উত্তর খোঁজা যাক বিশেষ এই আয়োজনে। প্রবাস মানে দেশ ছেড়ে অন্য দেশে বসবাস। প্রবাস মানে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন ছেড়ে নিঃসঙ্গ একাকী জীবনযাপন। প্রবাস মানে এক বুক দীর্ঘশ্বাস। আবার এই দীর্ঘশ্বাসের সাথে উপার্জিত অর্থই প্রবাসীদের পরিবারের সম্বল। একই সাথে দেশকে পরিচালনা করার জন্য রাষ্ট্র সবচেয়ে বড় শক্তি। প্রবাসীরা তাদের ঘাম ঝরানো টাকা বাংলাদেশে প্রেরণ করেন, যা বাংলাদেশের অর্থনীতিকে টিকিয়ে রাখতে রেখেছে বিশেষ অবদান। এই তো গত ডিসেম্বরে প্রবাসী আয়ের রেকর্ড হয়েছে, যা দেশের অর্থনৈতিক চালিকা শক্তি হিসেবে কাজ করছে। তবে এসব রেমিটেন্স যোদ্ধাদের দেশ কি ঠিকঠাক মূল্যায়ন করতে পারছে? প্রায় তো শোনা যায় বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি সহ নানা রকম অপ্রীতিকর ঘটনার কথা। যদিও নতুন সরকারের যেন নতুন ভাবে বদলে যাওয়ার চেষ্টায় বাংলাদেশ, আর প্রবাসীদেরকেও যথাযথ গুরুত্ব দিয়ে দেখছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। তবুও এখনো অনেক জায়গাতেই কাজ করার আছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশেষ করে প্রবাসীদের পেনশন, গ্র্যাচুইটি ইত্যাদি বিষয় নিয়েও এখন ভাবা উচিত বলে মত তাদের। দীর্ঘ একটা সময় বিদেশ থেকে দেশের অর্থনীতিকে শক্তিশালী করে পরবর্তীতে দেশে ফিরে এসে হতাশায় ডুবে যান অনেক প্রবাসী কর্মীরা। এমনকি এক পরিসংখ্যানে উঠে এসেছে, দেশে 48% প্রবাস ফেরতেরা ভোগেন কাজকর্ম না পাওয়ার তীব্র যন্ত্রণায়। তাই এসব ব্যাপার কিভাবে সহজ করা যায় সেটাই যেন বিশ্লেষণ করার সময় এখন। এই লক্ষ্যে সবার আগে দরকার পেনশন সুবিধা। এজন্য প্রবাসীদের পাঠানো রেমিটেন্স থেকে একটি ছোট অংশ রেখে কেন্দ্রীয় পেনশন তহবিল তৈরি করা যায়। এটি তাদের অবসরকালীন জীবনের আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে। পাশাপাশি বাংলাদেশের সর্বজনীন পেনশন স্কিমে প্রবাসীদের বৈদেশিক মুদ্রায় অংশগ্রহণের সুযোগ তৈরি করা দরকার। প্রবাসীদের সঞ্চিত অর্থ সহজে বিনিয়োগের জন্য একটি স্বচ্ছ এবং নিরাপদ ব্যবস্থাও গড়ে তোলা প্রয়োজন। পাশাপাশি দেশে বিনিয়োগকারীদের জন্য কর ছাড় এবং বিশেষ প্রণোদনা দেওয়ার মাধ্যমে তাদের অর্থনৈতিক ভূমিকা আরো জোরদার করা যেতে পারে। বিশেষজ্ঞরা আরো বলছেন, প্রবাসীদের জন্য বিশেষ স্বাস্থ্য সেবা এবং জীবন বীমা প্যাকেজ চালু করা উচিত, যা দেশে এবং বিদেশে উভয় ক্ষেত্রেই কার্যকর থাকবে।
এসবের বাইরে প্রবাসীদের সন্তানদের জন্য দেশে বিশেষ শিক্ষার সুযোগ এবং বৃত্তির ব্যবস্থা করা যেতে পারে, যা হয়তো রেমিটেন্স যোদ্ধাদের আরো অনুপ্রেরণা যোগাবে। এদেশের চাকরিজীবীরা যদি নানা রকম সুযোগ সুবিধার ভেতরে থাকতে পারেন, অবসরকালীন সময়ে পেনশনের টাকা গুনতে পারে, তাহলে রেমিটেন্স যোদ্ধাদের জন্য কেন এরকম কিছু ব্যবস্থার দিকে হাঁটা যায় না? প্রায় 1.5 কোটি প্রবাসী রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতির জন্য অব্যাহতভাবে কাজ করে চলেছেন। তাদের পাঠানো অর্থ দেশের জিডিপি 7 থেকে 8 শতাংশেরও বেশি। তাই এসব প্রবাসীদের প্রতি ন্যায্য অধিকার এবং সম্মান প্রদান কেবল রাষ্ট্রের কর্তব্য নয়, বরং একটি সমৃদ্ধ ও আত্মনির্ভরশীল জাতি গঠনের জন্য অপরিহার্য পদক্ষেপ।